আসসালামু আলাইকুম, আমি তানবিন হাসান শুভ, কৃষি সম্প্রসারণ অফিসার, ভেদরগঞ্জ, শরীয়ত। আমি আজকে এসেছি আমাদের ভেদরগঞ্জ উপজেলার সখীপুর ইউনিয়নের একটি ভুট্টা খেতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সবদিকে হচ্ছে মোটামুটি ভুট্টার অনেক আবাদ হয়েছে। ভুট্টাকে আমরা বর্তমানে বলতেছি একটা উদীয়মান ফসল, কারণ প্রতি বছরে এই ভুট্টার আবাদটা বৃদ্ধি পাচ্ছে এবং কৃষকরাও লাভবান হচ্ছে। কিন্তু এই ভুট্টার ক্ষেত ধ্বংসকারী একটা পোকা আমরা সবাই জানি এবং আমিও আমার এই চ্যানেলের মাধ্যমে একটা ভিডিওর মাধ্যমে এই ফল আর্মিওয়ার্ম পোকার একটা পরিচয় তুলে ধরেছিলাম। ঠিক আছে, এই পোকাটা যদি আমরা ধ্বংসটা দেখি, দেখেন যে এই গাছটার ক্ষেত্রে কিরকম খেয়ে শেষ করে ফেলেছে। এবং এই পোকাটা হচ্ছে আমি কয়েকটা পোকা ধরেছি, আপনারা যদি এই পোকাটাও দেখেন, দেখেন এইগুলো হচ্ছে আপনার সারা দিন রাত এই ভুট্টার ক্ষেত খেয়ে নষ্ট করে ফেলতেছে। তাহলে আমরা যদি হচ্ছে এর সরাসরি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করি তাহলে কিন্তু এর ধ্বংসাত্মক হাত থেকে আমরা ক্ষেতকে রক্ষা করতে পারবো না। কারণ এই ভুট্টা শুধু হচ্ছে এভাবে পাতাই খেয়ে নষ্ট করে না, যখন ভুট্টার ফল হয় সেই ফল খায়, তারপরে ডগা খায়, এমনকি সবকিছু খায়। তাই প্রাথমিক অবস্থায় এই ভুট্টা গাছগুলার এই পোকাগুলার আক্রমণ যখন হয় তখনই কিন্তু আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। ভুট্টার এই ফল আর্মিওয়ার্ম পোকাগুলো প্রথম যখন ডিম ফুটে বাচ্চা হয় তখন কিন্তু এরা পাতা কামড়ে খায় না, এরা সরাসরি পাতার এরকম উপরের অংশ যে সবুজ অংশ সেগুলো কুড়ে কুড়ে খায়। এবং পরবর্তীতে হচ্ছে এর খাদ্য চাহিদা যখন এতভাবে বেড়ে যায়, যখন পোকাটা বড় হয় তখন এর খাদ্য চাহিদা বলা হয় থাকে 50 গুণ বেড়ে যায়। তখন এরা মধ্য যে শিরাটা, গাছের যে মধ্য শিরা থাকে, এই মধ্য শিরাটা বাদে সমস্ত অংশ খেয়ে ফেলে এবং এর ভুট্টার যে ফল বা কব আমরা বলি সেই কবটা পর্যন্ত খেয়ে ফেলে। এই যখন পাতাগুলো হচ্ছে কচি অবস্থায় থাকে তখন হচ্ছে এই রোল করা পাতা, আপনার এই দেখেন যে এই রোল করা পাতা এরা খেয়ে আমাদের ফসল নষ্ট করে। এই ভুট্টার ফল আর্মিওয়ার্ম পোকাটা প্রথম দেখা যায় হচ্ছে বাংলাদেশে 2018 সালে প্রথম আমাদের ভুট্টা খেতে আক্রমণ হয়। এরপরে প্রতি বছরে এর আক্রমণ কিন্তু বেড়ে যাচ্ছে। তাহলে আমরা যদি এই ভুট্টার ক্ষেতে প্রয়োজনীয় ব্যবস্থা না গ্রহণ করি তাহলে কিন্তু আমাদের ভুট্টার ক্ষেত নষ্ট হয়। তা আমরা এই গাছটাকে যদি লক্ষ্য করি দেখেন যে এই গাছটা কিরকম করে ছিদ্র করে খেয়েছে। যখন এই পাতাগুলো রোল করা থাকে, অর্থাৎ ফোল্ডিং থাকে, এইভাবে ফোল্ডিং থাকে, তখন কি করে এই পাতাগুলো হচ্ছে নিচের দিকে হচ্ছে এই ফল আর্মিওয়ার্ম পোকাটা আক্রমণ করে। যখন পাতাগুলো পূর্ণাঙ্গ হয়ে বের হয় তখন দেখা যাচ্ছে পাতাগুলো এরকম ছিদ্র করে। তা আমি হচ্ছে এই পোকাটা হচ্ছে আমরা কিভাবে হচ্ছে দমন করব বা এর মাধ্যমে হচ্ছে কিভাবে ব্যবস্থা গ্রহণ করব সেটা আমি আজকে বিস্তারিত তুলে ধরবো।
তাহলে আমরা হচ্ছে এই ভুট্টার ফল আর্মিওয়ার্ম পোকাটা আমরা কিভাবে হচ্ছে দমন করব? দমন ব্যবস্থা হিসেবে আমরা হচ্ছে সেক্স ফেরোমন ফাঁদ দিতে পারি। সেখানে স্পোডেলিওর বা FAW অর্থাৎ ফল আর্মিওয়ার্ম লিওর অথবা হেলিওর, এগুলো হচ্ছে আমরা প্রতি বিঘায় 8 থেকে 10টা হচ্ছে ফেরোমন ফাঁদ দিতে পারি। তাতে হচ্ছে আমাদের হচ্ছে পূর্ণাঙ্গ যে পোকা, পূর্ণাঙ্গ পোকা ফাঁদে আটকা পড়ে মারা যেতে পারে। তাহলে হচ্ছে এর উপদ্রবটা অনেকটা কমবে। কারণ যদি ডিম না ফুটে, অর্থাৎ ডিমের যদি আমরা হচ্ছে যে ফল আর্মিওয়ার্ম পোকার যে পূর্ণাঙ্গ পোকা যে ডিম পারে, সেই ডিমটা যদি হচ্ছে আমরা রোধ করতে পারি, তাহলে এর পোকার আপনার উৎপাদন খুবই কম হবে। এছাড়া হচ্ছে আমরা কিছু কীটনাশক স্প্রে করতে পারি জমিতে। সেক্ষেত্রে হচ্ছে আমরা প্রথমেই আমরা বলতে পারি যে আমরা ফিপ্রোনিল এবং থায়ামেথক্সাম গ্রুপের রিলোড, সেক্ষেত্রে আমরা প্রতি 10 লিটার পানিতে হচ্ছে 5 মিলি ওষুধ দিয়ে আমরা স্প্রে করতে পারি। এছাড়া হচ্ছে আমরা থায়ামেথক্সাম এবং ক্লোরান্ট নিলিপ্রোল গ্রুপের হচ্ছে ভিত্রাকো বা ভলিউম ফ্লেক্সি, সেগুলো হচ্ছে আমরা স্প্রে করতে পারি। অথবা হচ্ছে আমরা ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন গ্রুপের নাইট্রো প্রতি লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে আমরা স্প্রে করতে পারি। এছাড়াও বাজারে অনেক ধরনের ওষুধ আছে যেগুলো হচ্ছে আপনারা স্প্রে করলে এই ভুট্টার ফল হওয়ার আর্মিওয়ার্ম পোকাটা হচ্ছে দমন করতে পারেন। তবে স্প্রে করতে হবে অবশ্যই আপনাদের প্রতি সপ্তাহে 2 বার অথবা হচ্ছে প্রতি 15 দিনে 3 বার হচ্ছে আপনাদের স্প্রে করতে হবে। আপনারা যদি শিডিউল ভিত্তিক স্প্রে করেন, আশা করি এই পোকাটা হচ্ছে আপনারা দমন করতে পারবেন। তবে দমনের ক্ষেত্রে অবশ্যই কপ আসার আগে, অর্থাৎ কপ পর্যন্ত যদি আপনি পোকাটা বহন করে নিয়ে যান, তাহলে ভুট্টার ফলনে কিন্তু মারাত্মক ব্যাঘাত ঘটবে। তাই আমি আশা করব যে আপনারা এই ভুট্টার ফল আর আর্মিওয়ার্ম পোকা বা এই রাক্ষসী পোকাটাকে আপনারা সঠিক সময়ে দমন করবেন এবং আপনারা আপনাদের ক্ষেত থেকে কাঙ্ক্ষিত ফলন হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।